ফের বড় সাফল্য পেল কোচবিহার জেলা পুলিশ। শুক্রবার হারিয়ে যাওয়া ৮১টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। সেদিন কোচবিহার পুলিশ লাইনের কনফারেন্স হল থেকে আনুষ্ঠানিকভাবে চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া ফোনগুলিকে উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেয়। পাশাপাশি সাইবার ক্রাইম সম্বন্ধে সচেতনতামূলক আলোচনা করলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসপি হেডকোয়ার্টার সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা।
তাতে ৮১টি মোবাইল ফোন তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিলো। তো সেগুলো পেয়ে সবাই খুশি হয়েছেন এবং আমাদের যে টিমটি এটা করে তারাও এটা খুঁজে দিতে পেরে তারাও গর্বিত। কোচবিহার জেলা পুলিশ এরকম প্রত্যেক মাসেই প্রচুর মোবাইল মানুষের হাতে ফিরিয়ে দেন। আগামী দিনেও আমরা এইভাবে কাজ করব।
খুব আনন্দিত লাগছে। আমার নাম জয়া দাস। আমি নার্সিংহোমে ডিউটি করতে গিয়ে টোটোর থেকে হারিয়ে গেছে। আমি নার্সিংহোমে একজন সিস্টার।
কোথায়, কোন নার্সিংহোমে?
নিউ সানশাইন।
আচ্ছা, এখন কি বলবেন কোচবিহার জেলা প্রশাসনকে?
কোচবিহার জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
আপনার নাম?
জয়া দাস।
না, মোবাইল পেয়ে আমাকে ভালোই লাগছে। গত ৭/১/২০২৪-এ আমার মোবাইলটা হারিয়ে যায়। তারপরে ঘোকসাডাঙ্গা থানায় আমি জিডি করেছিলাম। সেই সূত্রে গতকালকে আমাকে ফোন করা হয়েছিল যে কোচবিহার আসার জন্য। আজকে আসলাম। যাই হোক, মোবাইলটা পুলিশের সহযোগিতায় আমি পেয়েছি হাতে, খুব ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম রাবিউল হক।
বাড়ি?
বাড়ি ডুমনিগুড়ি, পোস্ট নিশিগঞ্জ, ডিস্ট্রিক্ট কোচবিহার।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।